সকলকে জানাই শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা শুরু হলো আমার বাবাকে মনে করে। বাবাকে তো সবসময় মনে করতে পারি, মানে সর্বক্ষণই মনে থাকে, তার জন্য কেউ বাধাও দেবে না, কেউ বিঘ্নও দেবে না। কিন্তু আজকে যেন স্পেশাল করে মনে পড়ে গেল। দেখতে পাচ্ছ রাস্তার ওপারে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে দুটো লাঠি বা স্ক্র্যাচ বলতে পারো হাতে নিয়ে। তো তাকে দেখে পুরোপুরি বাবার কথা মনে পড়লো। আমার বাবাও এরকমই ছিল বলতে পারো। এখন হন্তদন্ত করে একজনের সাথে চলে এসেছি, যেহেতু মাছ চিনি না, ছেলেকে জ্যান্ত মাছ খাবো বলে সারা বাজার খুঁজে খুঁজে মাছ আর পাইলাম না। যাই হোক, এখন কি করব, দশমী তো রয়েছে, মনটা খুঁতখুত করছে। কারণ আসানসোলের নিয়মটা হচ্ছে একটা সিঁদুর এর কৌটো আর কাঁচা টাকা নিয়ে গেলেই ঠাকুরমশাই যাত্রা কমপ্লিট করে দেয়। আর এখানে তো আমার মাকে দেখতাম ঘরেই পাততে, এবং আমার শাশুড়ি মাকেও শুনেছিলাম আমার দিদি শাশুড়ি বলে যাত্রার ঘট ঘরেই পাততো। তো মাছটাকে নয় বাদই দিলাম। এদিকে ধরো মাটির ঘট পেতে তো এই কাজটা আমি করতেই পারি। জুনিয়রকে এসে লেবু টেবু খাইয়ে আমি নিজে ফ্রেশ হয়ে গেছি। ছেলের জ্বরটা এই মুহূর্তে নেই, কিন্তু সকালের দিকে ছিল, সকালের দিকে থাকছে। এই ধরো একটা নাগাদ এই টাইমটায় থাকছে না, আবার রাতের দিকে আসছে। জ্বরটা ঘুরে ঘুরেই আসছে, জ্বরটা কিন্তু পুরোপুরি যাচ্ছে না। আর আমার চিন্তারও শেষ নেই। আর আজকে যেহেতু 2 তারিখ, আমরা নবমীর দিন দেখালাম ডাক্তার, 3 তারিখের আগে জুনিয়রের ডক্টর ফিরবে না, তো ওইটারই অপেক্ষা করছি। তো চলো এখন এই প্রথমবার আমি ঘরেই যাত্রার ঘট স্থাপন করছি, কারণ এখানে 1 নম্বর হচ্ছে জুনিয়রকে নিয়ে যাওয়াটাও অসম্ভব। সারা রাত ছেলের জ্বর আসছে, পুরো ঘেমে যাচ্ছে, ওষুধ খাওয়ানোর পরে তার জামা চেঞ্জ করানো, তার কাঁথা চেঞ্জ করানো, আবার অন্য পোশাক পরানো, কতটা ধকল যায় একটা মা বাবার পক্ষে। দুজনেই বলতে পারো রাত জাগা। আমি হয়তো ঘুম চোখে বলছি জ্বরটা দেখো, জ্বরটা দেখলাম, জুনিয়রের বাবা হয়তো এসে ক্রোসিনটা খাওয়ালো। এই ভোরবেলা এই সবই চলছে, ভোরের দিকে আর একদম সকালের দিকে বা ওরকম জ্বরটা আসছে। তো যাই হোক, চলো এখন দুর্গা মায়ের নাম করে যাত্রার ঘরটা আমি স্থাপন করে নিচ্ছি। মা সকলকে মঙ্গল রাখুক, সবাইকে ভালো রাখুক। আর এখনও অবধি বুঝে পাচ্ছি না যে আমি বরণ করতে যাব কি যাব না, কারণ আমার মায়ের জন্য খুবই মন খারাপ হচ্ছে। কলকাতায় যতবারই থেকেছি মাই বরণ ডালার সব আয়োজন করে দিত আমাকে আর বৌদিকে। তো মাই করতো, আমরা খালি থালাটা হাতে নিয়ে যেতাম, গিয়ে বরণ করে চলে আসতাম। তো সে কারণে মনটা খারাপ লাগছে। আমার মা যেরম করে করতো মোটামুটি আমি ওরম করেই করছি। আমার মা দুটো মাছ দিত, কিন্তু আমার শ্বশুরবাড়িতে জানি না মাছের নিয়ম আছে কি নেই, সে কারণে আমি দেবো না। তো যাই হোক, আমি এইভাবেই আমার মনে যেটুকু ভক্তি জাগলো ঠাকুরের জন্য, যে এইভাবেই এইটুকুই করি, যাত্রার ঘট স্থাপন করি, আর একটুখানি খই মোয়া এই দিনকার ঠাকুরকে দিতে হয়, সেহেতু আমি এগুলো কিছুই ঘরে বানাইনি, সব কিছুই এখানে আমাদের রেডিমেড ভালোই কিনতে পাওয়া যায়, আর যেগুলো খেতে ভালোই হয়। একটু বাতাসা দিতে হয় গুড়ের, আর তার সাথে মিষ্টি দই আর মিষ্টি, এগুলো ঠাকুরকে আজকের দিনে দিতে হয়। তো যাই হোক, এইভাবেই পুজোটা আজকে কমপ্লিট করলাম। আর ওদিকে জুনিয়রের জন্য তো চিন্তা হচ্ছেই, কিছু করার নেই, ছেলেটা যতক্ষণ না সুস্থ হচ্ছে। আর খালি জানো তো বলছে আমি বাইরে যাব, আমি বাইরে যাব, এখন অনেক কথাই তো বলতে পারে, সে কারণে সে খালি বাইরে যেতে চাইছে। কিন্তু তাকে তো বাইরে বের করতে সত্যি ভয় লাগছে, কারণ জ্বরটা ওই বিকেলের দিকে আসবে, জ্বরটা ভোরবেলার দিকে আসবে, কোনো কোনো সময় সকালের দিকেও আসছে, মানে 6 ঘন্টা কি 4 ঘন্টার ব্যবধানেই জ্বরটা আবার ব্যাক করে আসছে। ডাক্তার তো, যে ডাক্তার দেখলো ওকে লাস্ট দিন, উনি তো বললো এটা ভাইরাল ফিভার। যেহেতু জুনিয়রকে যে ডাক্তার দেখতো, আমি যখন নবমীর দিন ফোন করলাম ওনাকে, উনি বলল লোকাল ডাক্তার দেখিয়ে নিতে, সেই জন্য দেরি না করে দেখিয়ে নিয়েছিলাম। অবশ্য উনি আসলে ওনার কাছেও নিয়ে যাব, 3 তারিখের আগে তো উনি ব্যাক করবে না। তো যাই হোক, এরমভাবে কার কার নিয়ম আছে ঘরে যাত্রার ঘট পাতার বা যাত্রা করার অবশ্যই জানাবে। আমাদের শ্বশুরবাড়িতেও নিয়ম আছে, কিন্তু আসানসোলে একটা নিয়ম অনুযায়ী হয়, মানে ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে। আর এখানে তো ওইভাবে আমি কখনো দেখিনি, সে কারণে আমি যেটা পেরেছি আমার মন মতন করে এটাই করেছি। আর এখন ঘড়িতে প্রায় রাত্রির 8:45 বাজে, দাদার বাইকের পিছনে বসে মায়ের বাড়ি যাচ্ছি। ছেলের জ্বরটা এখন হালকা নেমেছে, বললাম না ঘুরে ঘুরে জ্বরটা আসছে। 6টা নাগাদ আবার জ্বর এসেছিলো, ওই 5:40, তখন ওষুধ খাওয়ানো হয়েছে, জ্বরটা এখন একটু নেমেছে। আর এখন একটু দৌড়াদৌড়ি করছে, মানে যখন একটু ভালো লাগছে তখন দৌড়াদৌড়ি করছে।
সো তোমাদের জুনিয়রের জন্য কিছুই ভাল লাগছে না, মায়ের জন্যও মন খারাপ, তাও সবার কথাতে এই যে নিয়ে এলাম মায়ের ঘর থেকে শাড়ি। যাই রেডি হয়ে মাকে একটু বরণ করে আসি। অবশ্য বছরে একবারই আসে, কিন্তু মনটা ভালো লাগছে না। যাই হোক, চলো।
সত্যি কথা বলতে এবছর মাকে বরণ করার সেমন আমার ইচ্ছে ছিল না, কিন্তু তবুও মনটা দু নৌকায় যেন পড়েছিল। পাশের বাড়ির কাকিমা, এই যে দেখতে পাচ্ছ অপোজিটের বাড়িতে, ডেকে আমাকে বলছে বরণ করতে যাবে না, তোমার তো কোনো দোষ নেই, তুমি তো বরণ করতেই পারো, বছরে তো একবার। এদিকে আবার জুনিয়রের বই খাতাগুলোকেও ঠাকুরের পায়ে প্রথমবার ছোঁয়াতে হবে। সব কিছু যেন টানাপোড়েনে আমি পড়ে গেলাম। বরমশাইকে বললাম যাও জুনিয়রের বইটা আর এই থালাটা, মানে যাত্রার থালাটা মায়ের কাছে গিয়ে একটু ছুঁয়ে আনো। বলছে না না তুমিও চলো, ছেলেকেও নিয়ে যাই, ও চুপ করে বসে থাকবে, এখন তো জ্বর নেই, 2 মিনিটের রাস্তা। কিন্তু ভয় লাগছে আবার নিয়ে যাব ঘরে, আবার না জ্বর চলে আসে, এইটারই ভয়। তবুও অনেক ভয় নিয়ে বলতে পারো। আর ও কান্না করছে, আমাকে যখন দেখেছে শাড়ি পরে আমি বেরোচ্ছি, একটা বাচ্চা কাঁদলে মাটা কি আর বেরোতে পারে?
তো যাই হোক, আমি ওকে নিয়েই আসছি। আর জুনিয়র এখন জানো না এত খিটখিটে হয়ে যাচ্ছে, সকাল বিকাল খুব মারছে, আমাকে মারছে, ওর বাবাকে মারছে, মানে আমি পারছি না। কিন্তু তবুও কি বলবো, ওরও তো শরীর খারাপ, আমাদের বড়দের শরীর খারাপ হলে আমরা কেমন হয়ে যাই। তো এটাই হয়েছে ব্যাপার। ভাইরাল ফিভারটা যেহেতু হয়েছে, কিছুতেই আর কি কমতে চাইছে না সহজে। ওই 6 ঘন্টা ব্যবধানে, 4 ঘন্টা ব্যবধানে জ্বরটা ফিরে ফিরে আসছে। অবশ্য ক্রোসিনের পাওয়ারটা ডাক্তার বাড়িয়ে দিয়েছে, আগে 125 খেত, এখন 250 করে দিয়েছে। যেহেতু জ্বরটা কমছে না, এখন ওর বয়স বেড়েছে, ওজন বেড়েছে, সব কিছুই আর কি। দেখো এখন যদি জুনিয়র সুস্থ হতো দেখতে ক্ষণে নেমে পড়ে ঘোরাঘুরি করতো, ও অসুস্থ, তোমরা ওকে দেখেই বুঝতে পারবে। যাই হোক, আমি ওকে নামিয়েছি, এখন বলছি চলো সব ঠাকুরকে একটুখানি প্রণাম করে নেবে। কিন্তু অনেক কিছু বুঝতে পারে, ভেবেছিল সবাই ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করবে, কিন্তু যাই হোক ভাগ্যে না থাকলে কী আর হবে। দিদুর সাথে আগের বার অনেক ঘোরা ঘুরেছে।
ওইদিকে ওইদিকে।
আর এইদিকে জুনিয়রের বাবার তো মন খারাপ, ছেলের কিছুতেই শরীর ঠিক হচ্ছে না বলে। বলছি একটা ফটো তোলো না ফোন ক্যামেরায়, বলছে না না আমার আর ইচ্ছে করছে না, তাড়াতাড়ি চলো বাড়ি যাই। কারণ এই যেটুকু টাইম বরণ করতে আর ঠাকুরকে পায়ে বইটা ছোঁয়াতেই লাগলো। তো চলো এখন বাড়িতে যাই গুটি গুটি পায়ে। আর নিচে নামার পরেই বলছে মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো। এখন সব কিছু বলতে পারে, তো জ্বরটা তো ঘুরে ঘুরে আসছে, এখন নেই বলে বলছে যাব, কিন্তু এরপরে যখন জ্বরটা আসবে তখন জানো না একদম চুপ হয়ে যায়, কোনো কিছুই আর ভালো লাগে না। আশা করি দশমীর দিনটা তোমাদের সকলের খুব ভালো কেটেছে, সকলে খুব ভালো থেকো।